ভোটচোর গদিচোর এই দাবিতে আজ মাথাভাঙায় যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা দাহ বিক্ষোভ দেখানো হয়। আজ মাথাভাঙ্গা শহর ব্লক যুব তৃণমূল, মাথাভাঙ্গা ওয়ান বি যুব তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয়। কর্মসূচিতে উপস্থিত নেতৃত্বের অভিযোগ, এসআইআর এর নামে সাধারণ মানুষকে হেনস্থা করছে কেন্দ্রীয় সরকার। এছাড়াও ধর্মের সুরসুরি দিয়ে বিভেদের রাজনীতি করছে বিজেপি এবং আরও বিভিন্ন দাবিতে কেন্দ্র সরকারকে গদিচ্যুত করতে তাদের এই কর্মসূচি বলে জানা যায়। এই দিনের এই কর্মসূচিতে যুব তৃণমূল কংগ্রেস ছাড়াও তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই দিনের এই কর্মসূচির নেতৃত্ব দেন কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি স্বপন বর্মন।
কি করা হচ্ছে?
দেখুন, আপনারা জানেন টোটাল রাজ্য জুড়ে যেভাবে শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী এবং অমিত শাহর নেতৃত্বে ওদের প্ররোচনায় সাম্প্রদায়িক শক্তিকে যেভাবে উস্কানি দিচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় যেভাবে ধর্মের নামে সুরসুরি লাগিয়ে নিজেদের মধ্যে সম্পর্ক খারাপ করছে, তারই বিরুদ্ধে আজকে মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেস, মাথাভাঙা ওয়ান বি তৃণমূল যুব কংগ্রেস এবং মাথাভাঙা ওয়ান এ তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ কাশপুতুল দাহ করা হবে মাথাভাঙা কলেজ মোড় চত্বরে।
কাদের পক্ষ থেকে হচ্ছে?
মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেস।
নামটা বল।
নয়নজ্যোতি সাহা, মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
থেকে হচ্ছে এটা?
মাথাভাঙা ওয়ান বি, মাথাভাঙা শহর এবং মাথাভাঙা ওয়ান এ ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
নামটা কি?
আমার নাম শাহাদুল আলম, মাথাভাঙা ওয়ান এ ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটির সভাপতি।
নয়নের নাম নয়নের।